কিভাবে তার দায়িত্ব পালন করি একইভাবে আমরা জানি যে সারা পৃথিবীতে ছড়িয়ে থাকা বাংলাদেশের অপৃত্রিম ভালোবাসা যাদের আছেন বাংলাদেশের জাতীয়তাবাদে যারা বিশ্বাস করে বাংলাদেশের স্বাধীনতায় যারা বিশ্বাস করে গণতন্ত্রে যারা বিশ্বাস করে হাজার হাজার লক্ষ লক্ষ দেশপ্রেমিক যারা বিদেশে অবস্থান করে তাদের এই জুলাই আন্দোলন পূর্ববর্তী সতেরো বছর পরের একটা বিশাল ভূমিকা ছিল আর সেই ভূমিকার কারণেই আমরা দেখেছি যে পরাজিত ফেসিবাল বিদেশে যে কোনো রাষ্ট্রিক জেনেই তার প্রতিবাদের মুখে প্রতিরোধের মুখে তাকে পৌঁছে গেছে একটাই কারণ সেটা যে সে ছিল গণবিরোধী জনগণের পক্ষে সে ছিল না এবং নির্বাচনটাকে সে কেড়ে নিয়েছিল জনগণের ভোটে সে নির্বাচিত হয় নাই সেই কারণে সে ফ্যাসিবাদ হয়েছিল ফ্যাসিস্ট হয়েছে তাই আমরা আজকের এই দিনে সবুজে ফিরে আসার দিনে আজকে আমরাও তো সবাই শপথ লক্ষ্য বোঝে ভবিষ্যতে যাতে বাংলাদেশে আর কোনো ফ্যাসিবাদের জন্ম না হয় আমরা গণতন্ত্রে বিশ্বাস করি এবং হল দেশ পরিচালনার সবার মতামত নিয়ে দেশ পরিচালনা করার এখন পর্যন্ত সবচেয়ে মানে উল্লেখযোগ্য মাধ্যম তাই আগামীতে নির্বাচন ফিরে পাওয়ার জন্য কাজ করেছে সাংবাদিকদের অধিকার ফিরে পাওয়ার জন্য কাজ করেছে আমরা বিশ্বাস করি আর এই আন্দোলন এখনও শেষ হয়ে যায়নি এ পর্যন্ত আমরা নির্বাচিত পার্লামেন্ট না পাবো নির্বাচিত সরকার না পাবো সেই পর্যন্ত এখন পর্যন্ত আমরা বিভিন্ন রকম ষড়যন্ত্রের সম্মুখীন আছি পরাজিত ফেসিবাদ এখনও ষড়যন্ত্র করছে ষড়যন্ত্র করে চেষ্টা করছে যাতে নির্বাচন বা করা যায় এই অন্তর্বর্তীকালীন সরকারকে ব্যর্থ করা যায় তাই আমরা বলব চন্দ্রহিংসাহি সকল ষড়যন্ত্রের মুখে থেকেও তিনি নির্বাচনের নির্বাচনের যে ঘোষণা তিনি দিয়েছিলেন অন্যান্য বৈঠকে আমাদের নেতা তারেক রহমানের সাথে আলোচনা করে তিনি সেটা পুনঃ ব্যক্ত করেছেন এবং আমরা ওনার কাছে এটাই চাই যে শত রকম শত রকম অপ্রস্তাব তার কাছে যাবে সে যাতে কোনোভাবেই অন্য কোনো প্রস্তাবের মুখে না পড়ে সে যাতে গণতন্ত্র ফিরে আনার জন্য তার এই ভূমিকা সে চলমান রাখে তাহলে ভবিষ্যতের ইতিহাসে তাকে উজ্জ্বল উৎসবে তাকে স্থান হবে আর যদি এখান থেকে সে যে বিচ্যুত হয় তাহলে কিন্তু কোনোভাবেই সেটা তার জন্য মঙ্গল হবে না দেশের জন্য মঙ্গল হবে না তাই দেশবাসী তার সাথে আছে আমরা বিএনপি বারবার বলেছি সব কিছুর পরেও আমরা তার পক্ষে আছি আমরা চাই যে সঠিক গ্রহণযোগ্য নিরপেক্ষ একটি নির্বাচন সে অনুষ্ঠানগুলো দিবেন এবং যারা আজকে নির্বাচন নিয়ে বিভিন্ন রকম প্রশ্ন তুলছে আমি বলতে চাই জনগণ প্রশ্ন জনগণ শত বছর ভোট দিতে পারে নাই জনগণ আজকে নির্বাচনের প্রস্তুত কাজে জনগণের মুখে কেউ এই নির্বাচনকে ছিনিয়ে নিতে পারবে না এই নির্বাচনকে প্রশ্নবোধ করতে পারবে না আমরা ডক্টর ইসকে বলতে চাই আপনি যেমনি বলেছেন যে ইতিহাসে একটি সুন্দরতম নির্বাচন আপনি দিবেন আমরা আপনার পাশে আছি এবং সেই ধরনের একটি নির্বাচন জনগণ উপহার দিবে জনগণই সকল অন্যায় অবিচারের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলবে প্রত্যেকটা সেন্টার সেন্টারে জনগণ পাহারা দিলে যাতে কোনো কোনোভাবেই পরাজিত ফেস্টিভালের পক্ষের কোনো শক্তি সেই নির্বাচন সে বাঞ্চাল করতে না পারে আজকে সবুজের এই ফিরে আসা আমাদের চলমান আন্দোলনে আরও সহায়ক হবে এই আশা পছন্দ করি আমি আমার দিয়ে বক্তব্য শেষ করছি নতুন প্রজন্ম শহীদ জিয়ার আবেদন কতটা ধারণ করছে বলে আপনি বিশ্বাস করেন শহীদ জিয়া তো এই দেশের গণতন্ত্রের জন্য জন্ম হয়েছে এই দেশের মুক্তিযুদ্ধের ঘোষণায় জন্য শহীদ জন্ম হয়েছে আজকে দেখেন যে শহীদ মাজারের সামনে আমরা আছি পরাজিত ফ্যাসিবাদ এই মাজার থেকে এইখান থেকে সরিয়ে নেওয়ার জন্য কত ষড়যন্ত্র করেছে তাই না এখানে আমরা যে ব্রিজটা দিয়ে আসছি আমরা এখানে আসলাম এটাকে সরিয়ে নিয়ে গিয়েছিল এখান থেকে কিন্তু তার পরবর্তী পর্যায়ে আবার বিএনপি এসে সেটাকে তৈরি করেছে অনেক চেষ্টা হয়েছে শহীদ জিয়ার মাজার এখান থেকে ছড়িয়ে ফেলার জন্য কিন্তু আমরা জানি শহীদ জিয়া এই দেশে এমন একজন নায়ক ছিলেন যে নায়ক একাত্তর সালে যত স্বাধীনতা ঘোষণা দেন আবার পঁচাত্তর বাহাত্তর থেকে পঁচাত্তর এই দেশ যখন ধ্বংসের দ্বার প্রান্তে উপনীত হয়েছিল দুর্ভিক্ষের মানুষ মারা সে সেই সেনাবাহিনী সহ বিডিআর সহ পুলিশ সব কোথাও কোনো ডিসিপ্লিন ছিল না তখন আবার এই দেশের সেনাবাহিনীর জনগণ জিয়া রহমানকে এনে রাষ্ট্র ক্ষমতায় দায়িত্ব দিয়েছিলেন এবং দায়িত্ব নেয়ার পরে তিনি কোনো দিকে তাকান নেই কে তার ভাই কে তার মামা কে তার চাচা কে তার সন্তান তিনি রাষ্ট্রনায়ক হিসেবে রাষ্ট্রের প্রতিটা মানুষের প্রতি সমান দায়িত্ব তিনি পালন করেছেন এই কারণে আজকের যে অবস্থা এই অবস্থা সবাই আরেকজন আরেকজন জিয়া রহমানকে সবাই খুঁজছে এই এই অবস্থা আরেকজন জিয়া রহমানই পারে একমাত্র এই দেশটাকে মুক্ত করতে দেশটাকে গতিশীল করতে তাই আমরা বিশ্বাস করি শহীদ জিয়ার সুযোগ্য সরকার বেগম খালেদা জিয়ার সুযোগ্য সরকার তারেক পারবে শহীদ সে অসম্পন্ন কাজ এবং শহীদ জিয়ার একটা প্রতিচ্ছবি ছবি হিসাবে সেই দেশের সমস্ত কিছু দূর করে একটি গণতান্ত্রিক রাষ্ট্র একটি উন্নয়নশীল রাষ্ট্র একটি বৈষম্যহীন রাষ্ট্র উপহার দিতে পারবে সেটা একমাত্র তারেক রহমান তাই আমরা বিশ্বাস করি আরেক বাবা জিজ্ঞেস শহীদ যার ধন্যবাদ